ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে সম্প্রতি একটি ব্যানার প্রকাশিত হয়েছে। দেখুন এই ব্যানারে কি বলা হয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি 2026। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। 2002 সালের ভোটার তালিকার মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। সংবিধানের 326 ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত সহজ এবং সরল প্রক্রিয়া। ভারতের নাগরিক হতে হবে, 18 বছর ও তার বেশি বয়স হতে হবে, এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে, কোনো আইনের অধীনে অযোগ্য হবেন না। ক্রমিক সংখ্যা বা ক্রমিক নম্বর 1 নম্বরে বলা হয়েছে বাড়ি বাড়ি গণনা পর্ব 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর 2025 পর্যন্ত। 2 নম্বরে খসড়া ভোটার তালিকা প্রকাশ 9 ডিসেম্বর 2025 পর্যন্ত।
এবং 3 নম্বরে বলা হয়েছে দাবি ও আপত্তির সময়কাল 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত।
4 নম্বরে বলা হয়েছে নোটিশ পর্যায়ে শুনানি এবং যাচাইকরণ 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। 5 নম্বরে বলা হয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ 7ই ফেব্রুয়ারি 2026। blo কি করবে? 4ঠা নভেম্বর 2025 থেকে 4ঠা ডিসেম্বর 2025-এর মধ্যে আপনার বাড়িতে যাবেন। আপনাকে 2 কপি গণনা ফর্ম দেবেন পূরণ করার জন্য। ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন। আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন এবং আপনাকে রসিদ প্রদান করবেন। আপনাকে কি করতে হবে? ফর্মটির উভয় কপি পূরণ করুন। গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকান। ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলওর কাছে পূরণ করা ফর্ম জমা দিন এবং রসিদ নিন। অনলাইনের মাধ্যমে গণনা ফর্ম পূরণ এবং জমা দেওয়ার পদ্ধতি। আপনি ECINET অ্যাপের মাধ্যমে গণনা ফর্মটি ডাউনলোড করতে পারেন। এটি পূরণ করে আপলোড করুন অথবা voters.eci.gov.in ওয়েবসাইটে গিয়ে গণনা ফর্মটি ডাউনলোড করুন। এটি পূরণ করে আপলোড করুন। বিশদ জানতে ফোন করুন toll free voter helpline number 1950। অনলাইনে আবেদনের জন্য এই QR কোডটি স্ক্যান করুন।